আমি আজ পর্যন্ত খুঁজে পেলাম না যে কোনো মরা বাড়িতে গিয়ে প্রথমে কি বলতে হয়, আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি। তো এরকমই কিছুদিন আগে একটা মরা বাড়িতে গিয়েছিলাম, বাবা কিছুদিন আগেই চলে গিয়েছে, তো আমি ঢুকেছি, তো সবাই মরাটা নিয়ে ব্যতিব্যস্ত। তো মাসি পিসিরা যেটা ছিল তারা আমাকে এসে বলছে এসো বাবা এসো বাবা। তো সবাই গিয়েছে, নিশ্চয়ই কিছু না কিছু বলে হয়তো এন্ট্রি নিয়েছে। আমি বলে দিয়েছিলাম ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ করার জন্য। তো সবাই যারা মরা বাড়িতে ছিল তারা সবাই এমনভাবে তাকাচ্ছে যেন আমার দিকে তাকাচ্ছে, আমি কোনো আতঙ্কবাদী নাকি। তখন ভাবলাম যে না, এটা সবাই বলে ভেবে নি, এই কথাটা এখানে প্রযোজ্য নয়। তো আমি সারাক্ষণ চুপই ছিলাম, আর কিছু বলিনি, আমাকে তার পাত্তাই দেয়নি। তারপর থেকে তো দেয়নি, ঠিক আছে হলো, সমস্ত কিছুকে আমি ঘর এলাম, বাস। আর একটা ঘটনা, আমি যখন স্কুলে পড়তাম তো আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, মানে আমার ফ্রেন্ড, ওটাই ফ্রেন্ড, আমার ফ্রেন্ড ছিল অমিত বলে নাম। তো আমি সচরাচর তখন কী করি, মানে এখন পর্যন্ত করি, আমার ওই অভ্যেসটা রয়ে গেছে। তো আমি দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া করে একটু ঘুমোই, বুঝতে পারছো, এই যে বেডিং, আমি এখানে কিন্তু ঘুমিয়ে যাই। তো একদিন হঠাৎ অমিতের ফোন 5:30 নাগাদ, 5:30 নাগাদ ফোন করছে যে ভাই কোথায় আছিস, জলদি আয়, আমাকে কিছু ছেলে মারধর করছে, কয়েকজনকে নিয়ে আয় সঙ্গে করে, কটা ছেলে পুলে নিয়ে নিয়ে আয়। তো আমি ব্যাপারটা তো সিরিয়াস নেইনি, আমি যে ফালতু বকিস না, আমি ঘুমোচ্ছি, 10টা গালি দিল। তখন আমার ব্যাপারটা হয়তো সিরিয়াস। তো আমি উঠলাম, চোখে মুখে জল নিতে মাকে বললাম যে মা এক কাপ চা কর। মা চা করছে, আমি বসে আছি, মানে মুখে চোখে জল নিয়ে বসে আছি। বসার পর 5 মিনিট হলো, বন্ধু আবার ফোন করে, কতদূর পৌঁছালি ছেলেগুলো নিয়ে? আমি যা আছি দাঁড়া, মাকে এসে একটু চাটা খাই, একটু ঘুমিয়ে উঠলাম। 20খানা গালি, 20খানা গালি বলছে আমি এখানে এরকম ছেলেদের মারধর করতে উদ্যোগ প্রিপারেশন নিয়ে নিচে মারবো। আমি তখনই বললাম যে না, আমার একটা বন্ধু ফোন করছি, দাঁড়া, তোর তো ক্ষমতা দেখাতে দাঁড়া, আমি পুরো ফাঁপ দেখিয়ে দিয়েছি, আর তুই ওখানে চা খাচ্ছিস, মানে মুখ থেকে মানে কি বলবো কুৎসিত ধরনের কিস্তি মারছি। তো ঠিক আছে, ব্যাপারটা সিরিয়াস দিলাম যে না, এটা চা খাওয়ার সময় নয়। মাকে বললাম চা রে ক্যান্সেল, কফি করে এক কাপ, মাকে এক কাপ কফি করতে হবে। তো মা কফি করছে, আমি ড্রেস পরছি, ড্রেস পরতে পরতে ভাবছি অমিত আর আমি, তাছাড়া তো আমার কোনো ফ্রেন্ডই নেই, তো কাকে নিয়ে যাব? ছেলে নিয়ে যেতে বললো, কাকে নিয়ে যাবো আমি? অমিত বিপদ বললে আমাকে ডাকে, আমার বিপদ বললে আমি অমিতকে ডাকি। এই চলে স্কুলে। তো আমাদের দুজনকে দেখে একসাথে দেখে গিয়ে মনে করে, তো কাকে ডাকবো আমি?
এই সময় অমিতকে ফোন করলাম যে হ্যাঁ ভাই, তুই ছাড়া তো আমার কোনো বন্ধু নেই, তাহলে আমি কাকে ডাকবো? অমিত ভয় ভয় বলছে, ভাই যে কোনো একটা ব্যাপার ইয়ে কর, একটা ম্যানেজ কর ভাইটি। তো আমি ম্যানেজটা কী করে করবো? বলছে দেখ হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখ স্কুলে সব স্টুডেন্টগুলো আছে, তো স্যারগুলো থাকবে, ওইখানে মেসেজ করে দে। আমার তৎক্ষণাৎ খেয়াল হলো যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, স্টুডেন্টদের, স্টুডেন্ট স্যার সবাই একসাথে একটা গ্রুপও আছে। তখন খেয়াল হলো যে এটা তো আমি জানতাম না ফোনটাকে। তো আমি তৎক্ষণাৎ স্যারকে ফোন করলাম, স্যার একটা স্যারের নাম্বার ছিল, স্যার আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করুন। তো তুই অ্যাড নেই? আমি না স্যার জানি না যে একটা গ্রুপ আছে। তো স্যার হয়তো গালি ফালি দেয়নি, ঠিক আছে, কেন বলছি কিছুটা বললো, দিয়ে অ্যাড করে দিল। অ্যাড করে তৎক্ষণাৎ আমি মেসেজ করলাম যে অমিত বিপদে পড়ে আছে, তো যে আমার সাথে মানে ছেলে দরকার কিছু, তো কারা কারা ওই স্কুলের স্টুডেন্টকে বাঁচাতে চাও, কারা কারা এগিয়ে আসবে কমেন্ট করো। কিছুক্ষণ দেখলাম, তারপরে একটা ছেলে SMS করলো যে কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে। আমি তো এটা তো অমিতকে জিজ্ঞেস করিনি, কি বলবো ছেলেটাকে? ছেলেটা বারবার SMS হচ্ছে কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে বলো, কোথায় যেতে হবে বলো, কোথায় যাবোটা কোথায়, অমিত কোথায় মারামারি করছে। আমরা তো থতমত হয়ে গিয়েছি। হ্যাঁ সে তো কোথায় যেতে হবে, অমিতকে ভাবলাম ফোনটা করবো, এরকম ভাবছি না অমিতকে আর ফোন করা ঠিক হবে না, আরও গালি দেবে। প্রথমে 10খানা 20খানা, এরপর 40খানা দেবে গালি। এরকম গালি না দিয়ে ঘরে এসে ডাইরেক্ট বলবে যে না কী করবো। এরকম ভাবতে ভাবতে অমিতের ফোন এলো যে ভাই, আমি বলছি ভাই, আমি ওকে মানে ওর কথা বলার আগে আমি বলে দিয়েছি ভাই কোথায় যেতে হবে সেটা তো বল। ও বলছে মোড়ে ঘুরে আয়, স্কুলের পেছনে হয়ে ব্রিজটা পেরিয়ে যাবি আসবি। তারপর তো ও কথা বলতে ছেলেগুলো ফোন নিয়ে নিল, হ্যালো রান্না দে ভাই, তোর জন্য আমাদেরকে এখানে 1.5 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। ও তখন তো ভয় দেখাচ্ছে যে আমার বন্ধুটা আসছে, আমার বন্ধুটা আসছে, তার কিছু ছেলে নিয়ে আসছে, তারা কিচ্ছু করে নি। ভাই 40 মিনিট পেরোনোর পর আমি ভুলে গেলাম যে আমরা কে, কিসের জন্য দাঁড়িয়ে আছি এখানটায়, ভুলে গেছিলাম। বলছে रहने दे ভাই, আনে কা জরুরত নেই, অমিতকে ছেড়ে দেয়। এরকম তো কি বলবো, এরকম হয়, খুব হয়েছে, ঠিক আছে।
একবার মানে আমাদের স্কুলের সিস্টেম এরকম, ঠিক আছে, অমিত আর আমি, ঠিক আছে, প্রত্যেক যতজন স্যার আছে আমার স্কুলে ছিল, যতজন স্যার এখন বুঝো আছে, তার সাথে দেখা হয় মাঝে মধ্যে, তো যতজন স্যার আছে তাদের অরিজিনাল নাম আছে, উপরন্তু আমরা একটা করে নাম দেবো, নাম থাকবেই থাকবে। কোনো স্যার হয়তো বিরাট রাগী, ঠিক আছে, তার রাগী নিয়ে একটা নাম দিই। কোনো স্যারের একটু চলনটা অন্যরকম, তাকে চলন হিসেবে নাম দিই। কোনো ম্যাডাম একটু বেশভঙ্গিটা আলাদা, তাকে ওরকম নাম দিই। যে কোনো একটা কিছু একটা নাম দিয়ে দিই আমরা, তো সেই নামটা ফেমাস হয়ে যায়, তো সবাই ওটা ডাকতে থাকে। তখন জানবি যে এই নামটা ফার্স্ট কেটে গেছিলো, তখন সবার আমাদের নামটা চলে আসে। বাস আমি অমিতকে ডাকি, অমিতকে যদি ধরো অমিত আমাকে ডাকে, বাস মুরগি কান ধরে দাঁড় করে দেয়। এরকম করে চলে স্কুল লাইফটা, একদম বিন্দাস।